চলো আজকে বানানো যাক ঠাকুমার ডিমের তরকারি। আমার ঠাকুমা এরকমভাবে রান্না করতো ডিম। ডিমের মধ্যে বাঁধাকপি দিয়ে দিত আর আলু সমস্ত কিছুই দিয়ে তারপরে রান্না করতো। হঠাৎ কি জানি মনে পড়ে গেল এই রান্নাটা ঠাকুর
এরকমভাবে ডিম রান্না করলে বাঁধাকপিটাও খাওয়া হয়, মানে সবজিও খাওয়া হয়, আবার ডিমেও খাওয়া হয়, মানে ডিমের তরকারিও খাওয়া হয়।
প্রথমে আমি আলু আর ডিম সেদ্ধ করে নেব। তারপর সেদ্ধ হয়ে গেলে ডিমের খোসা ছাড়িয়ে আলুগুলোকে রেখে দেবো আর ডিমগুলোকেও রেখে দেব। আর একটু লবণ দিলে নাকি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি বাঁধাকপি কেটে নিয়েছি খুব সরু সরু করে। খুব সরুভাবে কাটতে আমি পারি না, তাই যেরকম পারি আমি সেরমভাবেই কেটেছি। দুটো টমেটো নিয়েছি, সেটাকেও আমি কেটে নেব। আর একটা পেঁয়াজকে দু আধখান করে রেখেছি, আমি এটাকে ঘষে নেব। এরপর ডিমের খোসা ছাড়িয়ে ডিমগুলোকে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি আলু দিয়ে ভেজে নেব। একটা ডিমগুলো তুলতে তুলতে দেখো একটা ডিম আবার পড়ে গিয়েছিল। যাই হোক, ডিমগুলো তোলা হয়ে গেল। এবার আলুগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো আলুগুলোও এভাবে ভেজে তারপর তুলে নেব। আলুগুলোও ভাজা হয়ে গিয়েছে। খুব বেশি লাল লাল করে আমি আলুগুলো ভাজছি না, যে যখন কষবো তখন তো আলুগুলো দিয়েই দেবো, তাই সেদ্ধ তো হয়েই যাবে। আর ভালোভাবে ভাজাও হয়ে গিয়েছে, মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তারপর তুলে নিচ্ছি। আর আলু আর ডিম ভাজার সময় আমি একটু সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়েছিলাম, তাই আর অল্প পরিমাণে পাঁচফোড়ন, একটু তেজপাতা, মানে অর্ধেকটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর তেলটা ভালোভাবে হয়ে গেলে এই একটা পেঁয়াজ যেটা আমি কেটে রেখেছিলাম সেটাই আমি পেস্ট আমি করিনি, যে পেঁয়াজ ঘষা বা আদা ঘষা যেগুলো হয় না, ওগুলো দিয়েই আমি একটা পেঁয়াজ ঘষে নিয়েছি। তারপর এই পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে চামচ আদা, জিরে আর লঙ্কা বাটা দিয়ে দেব। আমি শিলনোড়াতে আদা, জিরে আর লঙ্কা বেটে রেখে দিই যাতে সমস্ত রান্নাতেই ব্যবহার করা হয়, তাই বাটাটা আমি দেখাতে পারলাম না। যাই হোক, এক চামচ পরিমাণে আদা জিরে বাটা দিয়ে তারপর ভালোভাবে একটু নেড়ে চেড়ে দুই যে দুটো টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটো দুটোই দিয়ে দিচ্ছি। আর টমেটো দুটোর মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করতে দেব। লবণ দিলে টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব বেশি নাড়ারও দরকার হয় না, তাই অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব।
এখনকার টমেটোগুলো না মানে কাঁচা কাঁচা আর খুব টক, মানে দেশি টমেটো কিনা জানি না, আমি বুঝতে পারি না দেশি কি বিদেশি। যাই হোক, টমেটোগুলোর ওপরে এখন আমি কেটে রাখা বাঁধাকপি দিয়ে দেব। বাঁধাকপি দিয়ে আমার ঠাকুমা না মাছ রান্নাও করতো, আবার ডিম রান্নাও করতো, তাই আমার মনে হলো আজকে ডিমটাই করি, আর অন্যদিন তোমাদের সাথে বাঁধাকপি দিয়ে মাছ রান্নাটা শেয়ার করব। যাই হোক, এই বাঁধাকপির ওপরে একটু লবণ হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরকমভাবে ঢাকা দিয়ে কষিয়ে নেব। আর ঝালের জন্য আমি চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরকমভাবে ঢাকা দিয়ে কিন্তু বাঁধাকপিটা আমি কষবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, মানে তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। তারপর কেটে রাখা আলুগুলো, মানে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি, আর সেগুলোও আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। তাহলে এভাবেই নাড়তে থাকবো, আর নাড়তে নাড়তে বাঁধাকপি না নাড়তে নাড়তে একদম অল্প হয়ে যায়। যেহেতু বাঁধাকপির পরে মানে বাঁধাকপিতে প্রচুর পরিমাণে জল থাকে, তাই এই জলটা আস্তে আস্তে যেহেতু বেরোয়, তাই মানে এটা কষতে কষতেই সেটা জলটা বেরিয়ে যায়। তো আমি ঢাকা দিয়ে কষছি। আর দেখো এখন আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে আর কোনো মশলা, মানে বাঁধাকপি ডিমের মধ্যে আর কোনো মশলাই দিচ্ছি না, শুধুমাত্র গরম মশলা দিচ্ছি। আর একটু সামান্য কালারের জন্য আমি একটু ডিম দিচ্ছি, তাহলে দেখবে সমস্ত রান্নার একটু কালারটাও ভালো আসে, আবার স্বাদটাও খুব ভালো হয়। দই দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে দেখো পরিমাণটা কতটা কমে গিয়েছে, আর কষানো অনেকটাই হয়ে গিয়েছে। তবে তেল এখনও ছাড়েনি, তাই এখন আমি বুঝছি যে এখনও কষানো হয়নি। তো যাই হোক, তেল ছেড়ে দিয়েছিল। এখন আমি অল্প একটু জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো ঢাকা দেওয়া হয়ে ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখো এটাতে কিন্তু মানে ডিমের তরকারিটাতে কিন্তু খুব একটা জলও নেই, আবার খুব যে গ্রেভি সেটাও না, যেহেতু বাঁধাকপি আছে গ্রেভি তো হবেই। আর এই ডিমের তরকারিটা এখন গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই টাটা, বাই।